Janamat টিভির দর্শকদের জন্য আজও আমরা হাজির বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম নিয়ে। আজ আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চব্বিশ মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, কারিগরি জ্ঞান আরোহণ করলে বিদেশেও উচ্চ হারে বেতন পাওয়া যায়, মুখ্যমন্ত্রী। বার্তালিপি, নেহেরুই সংরক্ষণের সবচেয়ে বড় বিরোধী, কংগ্রেসকে তোপ মোদির। গতি দৈনিক, রাজ্যে চৌরানব্বই দশমিক নব্বই শতাংশের আধার রয়েছে, মন্ত্রী পীযূষ। যুগশঙ্খ, বঞ্চিত সাতাইশ লক্ষকে আধারের জন্য চাই সুপ্রিম নির্দেশ, পীযূষ। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সরকারের বড় ও সিদ্ধান্তমূলক কাজের জন্য স্মরণীয় হয়ে থাকবে প্রধানমন্ত্রী। দিল্লিতে হিমন্ত সর্বানন্দের বৈঠক, আলোচনায় লোকসভার প্রার্থী বাছাই। সীমান্ত সমস্যা নিয়ে উত্তপ্ত বিধানসভা, ছয়টি বিল পেশ, ধ্বনি ভোটে পাশ প্রদূষণ সংক্রান্ত বিল। আধার বঞ্চিত সাতাইশ লক্ষ সরকারি সুবিধাহীন, রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছে, পীযূষ হাজরিকা। ডিলিমিটেশনে আপত্তি, সুপ্রিম কোর্টে শুনানি তেইশ ফেব্রুয়ারি। ঋষ্যমুখে দুই বাংলাদেশি নাগরিক সহ গ্রেফতার তিন। লালায় বিধবা মহিলার রহস্যজনক মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। ছয় লেনের মহাসড়ক নির্মাণে করিমগঞ্জের বিভিন্ন এলাকায় মাপঝোঁক। হাইলাকান্দিতে এবছর মাধ্যমিকে পরীক্ষার্থী ন হাজার পাঁচশো সত্তর ও উচ্চ মাধ্যমিকে চার হাজার সাতশো উনিশ জন। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সিবিআই সেজে মধ্যরাতে ডাকাতি শালগঙ্গায়, আগস্টেই রাজ্যে পঞ্চায়েত ভোট, জানালেন হিমন্ত। উত্তরাখণ্ডে পাস ইউসিসি মামলার ইঙ্গিত জমিয়ত পার্সোনাল ল বোর্ডের। নির্বাচন প্রক্রিয়ায় স্থগিতাদেশ, অধ্যক্ষ আরোকে আদালতে হাজিরার নির্দেশ। খুন নয়, দুর্ঘটনায় জুনমণির মৃত্যু, চার্জশিট সিবিআইয়ের। চল্লিশ বছর ধরে পাটি বুনে সংসার চালাচ্ছেন নির্মল। জনপ্রতিনিধিদের পকেট ভারী করলেই মিলছে সরকারি আবাস যোজনার ঘর, বঞ্চনার অভিযোগ এনে বিস্ফোরক ভুক্তভোগীরা। ষড়যন্ত্রের শিকার সোরেন, বিবাহ বার্ষিকীর দিনে এক্স হ্যান্ডেলে পোস্ট হেমন্ত জায়ার। মক্কা থেকে পবিত্র ইট এলো ভারতে, রমজানের পরই অযোধ্যায় মসজিদের নির্মাণ। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শ্রমিকরা এখন রাজ্যেই বেশি রোজগার করতে পারবেন, হিমন্ত। অসম মেঘালয় সীমা সমস্যা নিয়ে উত্তাল বিধানসভা। বরাকবাসীকে বাংলাদেশি বলে ওবেদিয়ার মন্তব্যের পেছনে রাজনৈতিক ব্যবসায়িক স্বার্থ।
শিলচরে প্রতিবাদ মুখর বহু সংস্থা নাগরিক কুল। করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদের শপথে স্থগিতাদেশ। আদালতের আদেশ পৌঁছার আগেই শপথ এনএসইউআইর। কাজিরঙ্গা সহ রাজ্য জুড়ে পর্যটকদের সংখ্যা নিম্নগামী হয়েছে, অভিযোগ বিধায়ক অখিলের। বরাকে ই রিক্সা দশ হাজার ছাড়িয়ে কাছাড়ে চার হাজার চারশো ছাব্বিশটি। সীমান্তের বেহাল সড়কের উন্নয়নে বিধানসভায় সরব খলিল কমলাক্ষ। শিলচর গভর্নমেন্ট গার্লস অধ্যক্ষের শিক্ষাগত যোগ্যতা ভুয়ো, ডিসিকে নালিশ ছাত্রীর। ফিল্মি কায়দায় বাজার থেকে দুই যুবককে অপহরণ, নেপথ্যে সুপারি পাচার, এনকাউন্টারের প্রয়োজন, মত সচেতন মহলের। ফের বিজেপির হাত ধরতে পারেন চন্দ্রবাবু, শাহ নাড্ডার সঙ্গে সম্ভাব্য বৈঠক ঘিরে জল্পনা। রাজনীতিতে যোগ্য লোকের সম্মান নেই, গাডকারির মন্তব্যে জল্পনা। ফুলের তলে পাঁচ কোটি হেরোইন বাজেয়াপ্ত সহ গ্রেফতার মহিলা পাচারকারী। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। চোদ্দ কেন্দ্রকে পাঁচ ক্লাস্টারে ভাগ করে মাঠে বিজেপি, দায়িত্বে কেন্দ্রীয় নেতারাও। অসমের জমি মেঘালয়কে, বিধানসভায় তুমুল বাক বিতণ্ডা অতুল অখিলের। কংগ্রেস যেন চল্লিশ আসনে জেতে। অযোধ্যায় মসজিদের শিলান্যাসে ভারতে পৌঁছল মক্কার পবিত্র ইট। শিলচর ধরে রাখতে নীল নকশা একই নির্বাচনী ময়দানে বিজেপি। রেশনের চাল কোথায় যাচ্ছে প্রশ্ন কংগ্রেসের। নতুন কার্ড পেতে বিড়ম্বনার সম্মুখীন গ্রাহকরা। এক মাসে কাটাখাল পালই থেকে ষাটটি গরু চুরি। উপাধ্যায়কে ক্ষমা চেয়ে বিদ্বেষপূর্ণ মন্তব্য প্রত্যাহারের দাবি প্রতিবাদী সভায়। শহরের রাজপথে গরুর অবাধ বিচরণও যানজটের কারণ। বরাকের দুই আসনে অনুসূচিত জাতি সম্প্রদায়ের প্রার্থী নয় পীযূষ। লালার রংপুরে বিধবা মহিলা রহস্য মৃত্যু, আটক প্রতিবেশী যুবক।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।